আনন্দ ভয় কখনো বা শরীরে কাটা দেওয়ার মতো দৃশ্যের ভেতর দিয়ে বড় পর্দায় শ্রেণীকক্ষে মেঘমল্লার সিনেমা দেখলেন রাজশাহী নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা। প্রখ্যাত কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট গল্প অবলম্বনে জাহিদুর রহমান অঞ্জন পরিচালিত সিনেমা মেঘমল্লার বড় পর্দায় প্রদর্শনের আয়োজন করে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সংস্কৃতি চক্র প্রতর্ক। সকাল এগারোটায় রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাসিমউদ্দিনের সঞ্চালনায় কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ মতিউর রহমান এই চলচ্চিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন। শিক্ষার্থীরা জানাচ্ছেন, এমন মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রদর্শনীর মাধ্যমে দেশপ্রেম জাগ্রত হয়।
অসাধারণ মুক্তিযোদ্ধা মানে ভিত্তিক একটা সিনেমা। সব মিলে অনেক সুন্দর লাগলো এবং এখান থেকে আমাদের মানে কীভাবে দেশপ্রেম জাগ্রত হয় নিজের মধ্যে।
হচ্ছে যখন নুরুল হুদা সাহেব যখন হচ্ছে উনি যখন বলতেছিল লাস্ট মোমেন্টে গিয়ে যে উনি সব কিছু জানেন কিন্তু তবুও উনি হচ্ছে বলবেন না, আসলে ওই সময় গায়ে কাটা দেওয়ার মতো একটা হচ্ছে হচ্ছিল।
রেইনকোট গল্প অবলম্বনে মেঘমল্লার সিনেমাটি বড় পর্দায় দেখতে পেরে আনন্দিত শিক্ষার্থীরা। সেই সাথে তারা শিক্ষণীয় অনেক কিছুই পেয়েছেন বলে জানান।
আমার একটা জায়গায় কষ্ট লেগেছে, সেটা হচ্ছে যখন প্রফেসরকে নির্যাতন করা হচ্ছিল, তখন বিষয়টা আমার খুব ভিতর থেকে খারাপ লাগলো।
হচ্ছে আজকে যে সিনেমাটা দেখলাম আমরা, সিনেমাটার নাম মেঘমল্লার। সিনেমাটা যথেষ্ট ভালো ছিল এবং আমাদের জন্য অনেক শিক্ষণীয় একটা বিষয় ছিল, অনেক কিছুই ছিল যেটা হচ্ছে আমাদের জন্য অনেক শিক্ষণীয়।
মেঘমল্লার দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত মহান মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র। দুই হাজার চোদ্দ সালে বারোই ডিসেম্বর প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পায়। সিনেমাটি দুই হাজার ষোলো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়। নিজেরা এমন সিনেমা দেখার আয়োজনটি করতে পেরে অনেক বেশি আনন্দিত ছিল শিক্ষার্থীরা। সেই সাথে তারা বলছেন, অনেক বেশি শিক্ষণীয় ছিল সিনেমাটি।
শিক্ষার্থীরা যারা নতুন ভর্তি হয়েছে এবং যারা আমরা আছি আগের, আমাদের সবার মধ্যে যথেষ্ট আগ্রহ দেখলাম। এটা করতে পেরে আমরা আনন্দিত। এটা একটা শিক্ষামূলক চলচ্চিত্র আমরা দেখলাম।
রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক তানভীরুল হক বলেন, শিক্ষার্থীদের এমন আয়োজনের পাশে তারা সবসময় আছেন। শিক্ষার্থীরা বাস্তবভিত্তিক শিক্ষা গ্রহণের মাধ্যমে তারা মানবিক মানুষ হয়ে গড়ে উঠবে বলে মনে করেন তিনি।
নতুন নতুন ভাবনা চিন্তা যদি তাদের মধ্যে আসে, তাদের আগ্রহের কোনো জায়গা থাকে, তো সেগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা আসলে শিক্ষার্থীদের আগ্রহের জায়গা, সেই জায়গাগুলোকে একটু আসলে উস্কে দিতে চাই, যে বুদ্ধিভিত্তিক এবং দেশপ্রেমমূলক আর মানবতা বোধ সম্পন্ন সম্পন্ন যে মানসিকতা, সেই জায়গায় তারা যদি কোনো কাজ করতে চায়, আমরা সেগুলোকে অবদমিত না করে বরং সেগুলোকে উস্কে দেওয়ার পক্ষপাতী। আমরা যে মানবিক মানবতা বোধ সম্পর্কে মানুষ তৈরি করতে চাই, এরকম প্রজন্ম তৈরি করতে হলে আসলে শিক্ষার ক্ষেত্রে বিষয়গুলো দরকার।
Abdul Kader Nahid, রাজশাহী সংবাদ।